মনে রাখবেন, আপনাকে দিয়েই কিন্তু দোকানদার বিজনেস করে। আপনি যে অতিরিক্ত রঙিন খাবার খান, রঙিন খাবার বুঝেননি, কালারফুল খাবার খাই, এটা কিন্তু আপনার বৈশিষ্ট্য, স্বাদ লাগে। কোনো দোকানদার আপনার জন্য ভালো খাবার তৈরি করবে না, তারা করবে ব্যবসা, বিজনেস। অর্থাৎ যে সকল খাবারগুলো কালারফুল রং মিশানো হয়, এই কালারফুল রং মিশানো খাবার যে আপনি আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন, আপনি খাচ্ছেন, মনে রাখবেন সেই দিন বেশি দূরে নাই যে আপনি ক্যান্সার আক্রান্ত হবেন, আপনার কিডনি ড্যামেজ হবে, আপনার লিভারে চর্বি জমবে। একটা চিপস কিভাবে ক্ষতি করে জানেন? একটা বাচ্চার একটা চিপস খাওয়ালে সে আপনার খাবার, বাড়ির খাবার ভুলে যাবে, সেটা আর ভালো লাগবে না। চিপসের ভিতরে যে পরিমাণ মশলা, যে পরিমাণ লবণ, যে পরিমাণ রিফাইন সল্ট দেওয়া হয়, আমি বলবো যে কিডনি ড্যামেজ করার জন্য এই চিপসই যথেষ্ট। অথচ আপনি একটা বাচ্চা কান্না বন্ধ করার জন্য চিপস খাওয়াচ্ছেন, হায় হায় কত সহজ না। আপনি তারা আপেল খাওয়ানো শিখান, আপনি তাকে পেয়ারা খাওয়ানো শিখান, আপনি তাকে বাদাম খাওয়ানো শিখান, আপনি তাকে রাস্তার পাশে কলা খাওয়ানো শিখান, আপনি তাকে দুধ খাওয়ানো শিখান, আপনি তাকে মাছ খাওয়ানো শিখান, আপনি তাকে মাছের কাঁটা খাওয়ানো শিখান। আপনি শিখাচ্ছেন কি? Fast food, burger, pizza, hot dog. দেখবেন যে আপনার বাচ্চা এত এগুলো পছন্দ করে, কিন্তু ঘরের খাবার আর পছন্দ করে না। এটার জন্য আপনি দায়ী।